জনাব মোহাম্মদ শফিকুর রহমান, রাজশাহী দুই, আপনার সময় পাঁচ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। চিফ হুইপ কর্তৃক আনীত মহামান্য রাষ্ট্রপতির ভাষণের পরে ধন্যবাদ প্রস্তাবে আলোচনার সুযোগ দেওয়ার জন্য। আমি একজন শিক্ষাকর্মী, শিক্ষাকর্মী হিসাবে আমি যে কথাটা বলতে চাই, দুই হাজার দশ সালে একমাত্র শিক্ষানীতি যা সবার কাছে গ্রহণযোগ্য একটা শিক্ষানীতি প্রণয়ন করেছিলেন, সেই শিক্ষানীতিতে বলা হয়েছিল বেসরকারি এবং সরকারি কোনো বৈষম্য থাকবে না এবং বেতন স্কেল আলাদা করা হবে বেসরকারি শিক্ষকদের জন্য, শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করা হবে ক্রমান্বয়ে।
মাননীয় সদস্য, অনুগ্রহপূর্বক শেষ করবেন।
আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী পারেন শিক্ষাক্ষেত্রে এই যে বৈষম্য, বৈষম্য দূরীকরণ করে শিক্ষাকে জাতীয়করণ করার লক্ষ্যে এই কাজগুলো করবেন। আর শিক্ষকদের দাবি যে মাত্র এই সামনে ঈদ আসছে, উৎসব ভাতা মাত্র পঁচিশ ভাগ দেওয়া হয় কর্মচারীদের, শিক্ষকদের দেওয়া হয় পঞ্চাশ ভাগ। আমি বিশ্বাস করি মাননীয় প্রধানমন্ত্রী এই সংসদেই ঘোষণা দিবেন যে আগামী দিনে শিক্ষকদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিবেন এবং কর্মচারীদের পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিবেন। এবং আমি আরেকটা বিশ্বাস করি, এনটিআরসি আমরা চাই না, আমরা স্বতন্ত্র শিক্ষক নিয়োগ পিএসসি চাই আমরা বেসরকারি শিক্ষকদের জন্য। এটা শিক্ষকদের দাবি, এটা আমি চাই, মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষে এটা সম্ভব। আমি একটি সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই। বাংলাদেশের মানুষ, জনগণ বিশ্বাস করে যে শেখ হাসিনা তা যতদিন রাষ্ট্র ক্ষমতায় ততদিন পথ হারাবে না বাংলাদেশ। আমিও এটা বিশ্বাস করি, আপনি যতদিন রাষ্ট্র ক্ষমতায় আছেন বাংলাদেশকে
শেষ করুন মাননীয় সদস্য।
দেশ হিসাবে গড়ে উঠবে বাংলাদেশ, এই বিশ্বাস আমার আছে। আমি সর্বশেষে আপনাকে মহান সংসদে সবাইকে ধন্যবাদ জানিয়ে, মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ।